শুভ বিজয়া সবাইকে। এরকম একটা বৃষ্টি স্নাত ওয়েদার, আর আমি বেরিয়ে পড়েছি মনসুন রাইডে। আজকে বাঁকুড়ার খুব সামনে পুরুলিয়া জেলার রঞ্জনডিহ ড্যাম বা যোগমায়া সরোবর দেখাতে নিয়ে এসেছি আপনাদেরকে। সাথে এরকম জঙ্গল, আমি আছি মানে সেটা থাকবেই, মোস্ট কমন। আমাদের পুরুলিয়া জেলার ম্যানগ্রোভ পাওয়া যায়, আমি শুনেছিলাম অ্যাকচুয়ালি এই জায়গাটা অনেকদিন ধরে আমার এক্সপ্লোর করার ইচ্ছা ছিল, বাট আমি করিনি বা করে উঠতে পারিনি। আমাদের পুরুলিয়া বাঁকুড়া এলাকায় এরকম একটা ম্যানগ্রোভ ফরেস্ট প্লাস এরকম একটা সুন্দর ড্যাম আছে এখানে। চলুন দেখা যাক। এই ড্যামকে ঘিরে এরকম চারিদিকে ম্যানগ্রোভ উদ্ভিদ দেখা যায়, যেটা আমরা সুন্দরবন ছাড়া সেভাবে পশ্চিমবঙ্গের কোথাও সেভাবে দেখতে পাই না। বাট পুরুলিয়া জেলার এই ড্যামকে ঘিরে অ্যাকচুয়ালি এরকম ম্যানগ্রোভ ফরেস্ট, পুরোটাই এরকম ম্যানগ্রোভ ফরেস্ট দেখা যায়। তো এখানে এলে এই ভিউটা আপনারা এনজয় করতেই পারবেন। যেসব কাপলরা আসছেন, তো কাপলদের জন্য এখানে সময় কাটানোর জন্য এরকম বেশ কিছু পুরো ড্যামটার চারিদিকে এরকম বেশ কিছু চেয়ার করে দেওয়া হয়েছে, সময় কাটাতে পারেন নিজের প্রিয়জনের মানুষদের সাথে। তাছাড়াও ওই সাইডটায় আমি দেখতে পাচ্ছি ওখানে বেশ সিঁড়ি টাইপের, মানে স্টেডিয়ামে যেরকম থাকে ওখানে সেরকমের ব্যবস্থা আছে, মানে ওখানটাতেও অ্যাকচুয়ালি বসে আপনারা সময় কাটাতে পারেন আপনাদের প্রিয়জনের মানুষদের সাথে। ড্যামের ঠিক পাশেই এরকম একটা লজ কাম রেস্টুরেন্টও রয়েছে, যেটা সম্ভবত এই মুহূর্তে বন্ধ, কেননা এটা সিজন নয়। আর আজ তো বিজয়া দশমী, আজ হয়তো সেরকমভাবে ট্যুরিস্ট আসেনি, সেজন্য এটা আমি দেখতে পাচ্ছি বন্ধ পড়ে আছে। বাকি এখান থেকে এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে, আপনারা যারা বোটিং করতে চান তারা ওইখানটার থেকে বোটিং নিতে পারেন। আমি লাইফ জ্যাকেটটা এখানে দেখতে পাচ্ছি, তো লাইফ জ্যাকেটও রয়েছে এখানে। তো আশা করব এখানে অ্যাকচুয়ালি মানে যদি আপনারা সিজনে আসেন তো আপনাদের সেরকমভাবে থাকার বা এর অসুবিধা হবে না। এই সামনের ভিউটা দেখে আপনাদের হয়তো কিছুটা সুন্দরবনের ফিল আসতে পারে। এটা দেখেই বলছিলাম আমি অ্যাকচুয়ালি ম্যানগ্রোভ ফরেস্টে যেভাবে সুন্দরবনে এরকম দেখতে পান আপনারা অ্যাকচুয়ালি, তো এখানেও খানিকটা সেই ফিল আসে, নিতে পারেন আপনারা, ঠিক আছে।
যারা একদিনের ছুটিতে কাশিপুর রাজবাড়ি সংলগ্ন এরিয়া, ফুটিয়ারি ড্যাম আমি আগে দেখিয়েছি, দ্বারকেশ্বর নদের উৎপত্তিস্থল, তো সেই সব জায়গাগুলো যারা ঘুরতে আসছেন তারা এই জায়গাটাকে তাদের লিস্টে রাখতেই পারেন। কোনো এক বিকেলে এখানে আমার মনে হয় সানসেটটা খুবই সুন্দর দেখাবে এদিক থেকে। হ্যাঁ, তো এইখানটা এসে ঘুরে যেতে পারেন। একটু ফরেস্ট এরিয়া, রাস্তা খুবই ভালো। কাশীপুরের রাজবাড়ি যখন আসছেন সেখান থেকে খুব বেশি রাস্তা নয় এটা, এটাও ঘুরে যাবেন প্লিজ। হ্যাঁ, এটা একটা খুব সুন্দর সময় কাটানোর মতো একটা জায়গা, একদম অফবিট এরিয়া। আর জায়গাগুলো কি জন্য ঘুরতে আসবেন সেটা হয়তো আপনারা মানে না বলে দিলে বুঝতে পারবেন না, তো সেই জন্য আমি দেখিয়ে দিলাম। এখানে ম্যানগ্রোভ ফরেস্ট যেটা আছে সেটাও দেখিয়ে দিলাম। এর সাথে কাপলদের জন্য বসে সময় কাটানোর একটা ইয়ে আছে। আর ওখানে রেস্টুরেন্ট কাম একটা লজও আছে, যেটা দেখালাম আমি আপনাদেরকে। আজকে বন্ধ, হয়তো আপনারা যখন শীতকালে আসবেন তখন ওটা খোলা পেয়ে যাবেন। এবার বলি এই জায়গায় আসতে হলে, যারা একদম জানেন না এই জায়গায় আসতে হলে কিভাবে আসতে হবে, আপনাদেরকে কাশীপুরের রাস্তা নিতে হবে। আপনারা যদি বাঁকুড়া থেকে আসছেন, বাঁকুড়া থেকে ঘাট রাঙামাটি হয়ে যে রাস্তাটা কাশীপুর রাজবাড়ি অবধি যাচ্ছে সেই রাস্তাটা নেবেন। সেই রাস্তাটা নিলে একটা টার্নিং পাবেন, একটা হসপিটাল আছে তালাজুড়ি বলে একটা জায়গা আছে, সেই তালাজুড়ি জায়গাটা পেরিয়ে আপনাদেরকে হসপিটাল মোড় থেকে বাঁ দিকে ঢুকতে হবে। সেই রাস্তায় সোজা এলে একটা সাইনবোর্ড লাগানো আছে রঞ্জন্ডি ড্যাম বা যোগমায়া সরোবরের। এটা হচ্ছে যারা বাঁকুড়া থেকে আসছেন। যারা কলকাতা থেকে আসছেন তারা ডিরেক্ট কাশীপুরেই তো আসছেন ঘুরতে, তো সেখানে তৎসংলগ্ন যে হোটেলগুলো আছে সেগুলোতে থেকে আর তার সাথে এই জায়গাটাকে এক্সপ্লোর করতে পারেন। খুবই সুন্দর এরিয়া, খুবই বিস্তৃত এরিয়া, জায়গাটাকে এক্সপ্লোর করুন। ম্যানগ্রোভ ফরেস্ট আমাদের পুরুলিয়া জেলার এখানেই দেখা যায় একমাত্র, আর কিন্তু কোথায় দেখা যায় না।